আমি এসেছি টিভি বেহায়া টিভি থেকে। প্রথমে শুনবেন শিরোনাম। আজকে সকালে আমেরিকায় এক মশা নিহত ও এক মশা আহত। আরও শুনবেন, গতকাল এক শিশু সকালবেলা ভাত না খেয়ে এবং কি সন্ধ্যাবেলা একটি বিড়ির বুটকি টান দিয়েছে, এটা এখন সংবাদ পাঠে জানানো যাচ্ছে। আরও শুনবেন, এক শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় দরজা ভেঙে ফেলেছে, তাতে আমার কি, আমি খবর পাঠ করতেছি, খবর পাঠ করি। আরও বৃষ্টির কারণে বন্যা বন্যা হয়েছে, এটা জানানো যাচ্ছে বেহায়া টিভি থেকে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন শয়তান বেল। শয়তান বেল্লেস, আপনি কি শুনতে পাচ্ছেন? কি কইলি? কি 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 কি? ও হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। আমার সাথে ক্যামেরাম্যান আছে বিল্লু।
আরে হিরে ছাতা পর, আমার নাম জিল্লু।
ও, আমাদের সাথে ক্যামেরাম্যান হিসেবে আছে জিল্লু। এখন আমরা ভিডিও শুরু করতে যাচ্ছি। আর এই যে আজকের ভিডিওর শিরোনাম কি, বন্যা পরিস্থিতি। আজ আমাদের গ্রামের বন্যা হিসেবে আমাদের গ্রামের পানি অনেক অসংখ্য মানুষের ঘর বাড়ি তলিয়ে গেছে। তার জন্য আমি দুই চারজন লোকের ইন্টারভিউ নিব। দেখি আমার সামনে দুই চারজন লোক রয়েছে, দেখতে পাচ্ছেন আমার সামনে কিছু লোক পানিতে সাঁতরাচ্ছে, তাদের কাছ থেকে আমি কিছু ইন্টারভিউ নিব। আসুন আমাদের সাথে দেখতে থাকুন। আমাদের মধ্যে দুই দাদা এখন পানিতে সাঁতার কাটতেছে, তাদের অনুভূতিটা কি আমি এখন জানতে চাচ্ছি। দাদা, আপনি কি শুনতে পাচ্ছেন আমাদের কথা?
জি জি দাদা।
হ্যাঁ, এখন আপনাদের বন্যা পরিস্থিতি এখন এই গ্রামে কেমন?
সাঁতার পড়া সাঁতার পড়া বাচ্চা কি কি কর? এটা বন্যার পানি নাকি এটা হইছে বৃষ্টির পানি? আমরা দুই ভাই মিলে মাছ মারা আইছি বৃষ্টির পানি।
গাইস, আপনারা তো শুনতে পারলেন, আমাদের এখন এই দাদা বললো যে এটা বন্যার পানি, তার জন্য তারা অনেক দুঃখে আছে। আমি এখন এখনই আমি ছুটি নিচ্ছি। বেহায়া টিভি নিউজ, ঢাকা।